আদেশ করলাম। আদেশ করার সঙ্গে সঙ্গে আসমান আমার কথা শুনে নিল। আসমান বলল, আল্লাহ আপনি হুকুম করেছেন, আমি একটা সেকেন্ডও সময় নেই নাই, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তাআলার হুকুমে আসমানটা একদম দ্বিখণ্ডিত হয়ে গেল। সুবহানাল্লাহ। ইযা সামাউন শাক্কাত,
এই সূরা প্রথম পাঁচটা আয়াত অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহতা বোঝানোর জন্য।
আপনি যখন এই সূরা পড়বেন কিয়ামত সম্পর্কে আপনি বুঝতে পারবেন। ইযা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, আসমান বিতরণিত হয়ে গেল এবং আল্লাহর হুকুমে আসমানটা দ্বিখণ্ডিত হয়ে গেল। ওয়া ইযাল আরদা মুদ্দাত, এবং যখন আসমান দ্বিখণ্ডিত হলো, ওয়া ইযাল আরদা, আরদা শব্দের অর্থ পৃথিবী, আর্দ, ইযাল ওয়া ইযাল আরদা মুদ্দাত, তখন আসমান এবং জমিন সমূহকে আমি আল্লাহ তাআলা হুকুম দিলাম, জমিন তোমাকে আমি আল্লাহ তাআলা হুকুম করলাম, এই মুহূর্তে এই মুহূর্তে তুমি কি করো, পৃথিবীর একদম বিলীন হয়ে যাও, অর্থাৎ একদম সমান্তরাল সমান হয়ে যাও। আসমান নয়, জমিনের মধ্যে উঁচু উঁচু পাহাড় রয়েছে, গাছ গাছালি রয়েছে, অনেক কিছু রয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুদ্দাত লম্বা হয়ে যাও।
অর্থাৎ প্রথম যখন আমার মা বোনেরা যখন রুটি বানায়, একটা গোলা নেয়, আটার গোলা নেয়, নেওয়ার পর ওটা ফিরার উপর রাখার পর ওটা যেভাবে হোক ওটাকে আপনার সাইজ করে ওটাকে বড় করতে হবে। ওই গোলাকে আস্তে আস্তে সরাইয়া একদম টান টান করে অনেক বড় করে ফেলে।
আমি আল্লাহ তাআলা
পৃথিবীকে হুকুম করলাম এবং আমি পৃথিবীকে টেনে টেনে হেসড়ে হেসড়ে যত উঁচা দোপা ছিল সবগুলোকে একদম সমান্তরালভাবে সমান করে দিয়া এই পৃথিবী যে সমান্তরাল আছে এর চাইতে দ্বিগুণ আমি আল্লাহ তাআলা আকারে বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। পৃথিবী আমি আল্লাহ তাআলা একদম সমান করে দিলাম।
সমস্ত ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাল কিয়ামতের দিন আল্লাহর হুকুমে সমস্ত পাহাড়গুলো একদম নিমিষ হয়ে যাবে, গাছ গাছালি নিমেষ হয়ে যাবে, একদম মরুকে মরু। তুমি তাকিয়ে দেখিবা আসমান জমিনের মধ্যে, জমিনের বিরুদ্ধে তাকায় দেখবা বড় বড় পাহাড়, এরকম যা কিছু রয়েছে কোনো কিছু নাই, সব কিছু একদম সমান্তরাল সমান হয়ে গেছে,
একদম সমান।
হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে
সাহাবায়ে কেরাম, কিয়ামতের দিন যখন আসমান একদম জমিনটা একদম টেনে টেনে লম্বা করে বিশাল বড় করা হবে,
এবং করার পর
একদম আদম তৈরির থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষ।
এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াল ওয়াআলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এ যা কিছু রয়েছে, অর্থাৎ এইভাবে পৃথিবী যখন টান টান করা হবে, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, তখন পৃথিবীর মধ্যে অর্থাৎ মাটির মধ্যে যা কিছু রয়েছে সব কিছু মাটিগুলো উগড়িয়ে ফেলে দিবে জমিনের উপরে, সব কিছু উগড়িয়ে ফেলা দেওয়া হবে। আপনাকে যেখানে যে অবস্থায় কবরস্থ করা হয়েছে সেখান থেকে আপনাকে আল্লাহ তাআলা মাটির ভিতর থেকে মাটি আপনাকে উগড়াইয়া ফালাইয়া দিবে,
একদম উগড়ায় ফেলা দিবে। এবং আপনার নেট, আপনি পৃথিবীতে কি করেছেন না করেছেন সব কিছু মাটি আপনাকে অটোমেটিকলি বের করে জমিনের উপর রেখে দিবে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম তৈরি থেকে কিয়ামতের এক সেকেন্ড আগেও যে জন্মগ্রহণ করেছে ওই ব্যক্তি জীবিত অবস্থায় জমিনের উপরে চলে আসবে। আর আমি আল্লাহ তাআলা যে জমিনকে টেনে টেনে একদম লম্বা করে ফেললাম, ও সাহাবী তুমি জানো নাকি এই সমস্ত মানুষদেরকে আদম তৈরি থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ, প্রত্যেকটা মানুষকে যদি আমি এই পৃথিবী ভাগ করে দেই, তাহলে এই পৃথিবীর এতটুকু সমান প্রত্যেকটা মানুষ পাবে, শুধু দুইটা পা রাখার মতো জায়গা ততটুকু জায়গা পাবে, এর চাইতে বাকি কোনো জায়গা তার বরাদ্দ হবে না।
হাসরের ময়দানে সবাই দাঁড়িয়ে যাবে, ইয়া নাফসি ইয়া নাফসি, কতটুকু জায়গা তার ভাগ্যে,
ওই যতটুকু দুইটা পা
ফালানোর জন্য, দাঁড়িয়ে থাকার জন্য যতটুকু জায়গা, এতটুকু জায়গা আপনার আমার জন্য বরাদ্দ হবে, এতটুকু জায়গা আমার কপাল হবে, বাকি এর আদার্স কোনো জায়গা।